হিন্দু ধর্মে শাস্ত্রে গীতায় লেখা আছে, যদা যদা ধর্মস্য গ্লানি ভবতু ভারত। তাহলে যদি গ্লানি হয়, যদি কলুষিত হয়, তাহলে অবতার আসবে, সে মুক্তি দেবে। তাহলে খুব পরিকল্পিতভাবে RSS মোদীকে একটা অবতার বানানোর চেষ্টা করেছে। আজকে দাঁড়িয়ে আমরা বললাম, নীতি মানে কি নিয়ে ভোটটা হবে। সিপিআইএম বলল হক, ইনসাফ, রুটি রুজি। ওরা কি বললো? রাম মন্দির। আচ্ছা, বিজেপি যখন রাম মন্দির বলছে, মমতা কি বললেন? ও, তুমি মন্দির বলছো, আমি তাহলে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জা সব। তার মানে কি? তার মানে হচ্ছে নির্বাচনকে ঘিরে ওরা ধর্মকে সামনে আনতে চাইছিল RSS। তাহলে মমতা কি রাজনীতি করলো? আমিও ধর্ম করবো শুরুতে। তারপরে দেখুন এখন বিজেপির হাওয়া পাতলা হলো কেন? প্রিয়াঙ্কা গান্ধী বলুন, রাহুল গান্ধী বলুন, অন্যরা বলুন, আমরা সবাই মিলে বললাম বেকারি বেড়েছে, বেকারির কথা বলো। ড্রপ আউট হচ্ছে, স্কুলের ছেলেমেয়েরা পড়তে পারছে না, স্কুল কলেজ বন্ধ হচ্ছে, শিক্ষার কথা বলো, স্বাস্থ্যের কথা বলো, চিকিৎসার কথা বলো, রাস্তাঘাট, রেল লাইন, রেল স্টেশন, যাতায়াত, ছোট ব্যবসায়ী, দোকানদার। তাহলে যেটা মানুষের দৈনন্দিন জীবনের সমস্যা সেটা নিয়ে হোক। কারণ পার্লামেন্টে কি ঠিক হবে? ধর্ম ঠিক হবে? পার্লামেন্টে যারা এমপিরা যাবে তারা কি বলবে? ছেলে মেয়েদের কাজকর্মের কথা বলবে, শিক্ষা দীক্ষার কথা বলবে। তাহলে দেখবেন শুরুতে বললো, কিন্তু একটা দফা করে ভোট হয়েছে, গোটা দেশে বিজেপির হাওয়া পাতলা হয়ে গিয়েছে। একমাত্র এখন মোদী এসে কোথায় যাচ্ছে? বাংলায়। কারণ এখানে তৃণমূল কংগ্রেস গত 10 বছর ধরে যে রাজনীতি করেছে সরকারে এসে, আপনাদের বুঝিয়েছে, মানুষকে বুঝিয়েছে বিজেপিকে রুখছি, কিন্তু আসলে RSS এর পরিকল্পনা অনুযায়ী
রসুন তো শুধু খাবার খায় না, রসুনে দেখবেন কোয়াগুলো আলাদা আলাদা হয়, কিন্তু পেছনটা একসঙ্গে বাঁধা থাকে, শিকড়টা এক জায়গায় থাকে, থাকে না? তাহলে বিজেপি আর তৃণমূলের রকম কোয়া আলাদা, কিন্তু জড়টা এক জায়গায়, পেছনটা বাঁধা আছে পরিষ্কার। এটা আমরা স্পষ্ট করে বলছি। তা বোঝা যায় না, একটু খোসা ছাড়াতে হয়, আস্তে আস্তে খোসা ছাড়াচ্ছে, আরো খোসা ছাড়াচ্ছে।
এখন মোদী এসে বলছে সব লুটের টাকা ফেরত দেবো। আরে ঘরের টাকা, 100 দিনের কাজের টাকা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা, রিলিফের। ইমাম সাহেবের 16 বছরের ছেলে খুন হয়েছে। গত 12 বছরে তৃণমূলের আমলে 1000-এর বেশি দাঙ্গা হয়েছে, ছোট বড়। একটাও কমিশন হয়েছে, একটাও তদন্ত হয়েছে। বামফ্রন্ট সরকার 34 বছরে কি করেছে তার জন্য কোটি কোটি টাকা খরচ করে ডজন ডজন কমিশন করেছিল। একটা এফআইআর হয়েছে। যে বাবুল সুপ্রিয়কে মমতা বললেন দাঙ্গাবাজ আসানসোলে রানীগঞ্জে, তাকেই নিয়ে এসে তৃণমূল বালিগঞ্জে দাঁড় করিয়ে সায়রা হালিমের বিরুদ্ধে এমএলএ বানিয়ে মন্ত্রী করে দিল। আজকে দাঁড়িয়ে বিহারের ভাগলপুরের দাঙ্গায় যার হাতে রক্ত লেগেছিল তার ছেলেকে নিয়ে এসে কীর্তি আজাদকে মমতা ব্যানার্জি প্রার্থী করল বর্ধমানে। শত্রুঘ্ন সিনহা কে? অর্জুন সিং কে? শীলভদ্র কে? তাপস রায় কে? কখন বিজেপি কখন তৃণমূল? বিজেপি আর তৃণমূল মিলে কে হিন্দু কে মুসলমান চিনিয়ে দিয়েছে, কে বাঙালি কে বিহারি চিনিয়ে দিয়েছে, কে হিন্দিভাষী কে বাংলাভাষী বুঝিয়ে দিয়েছে, কিন্তু কে বিজেপি আর কে তৃণমূল এইটা মানুষ বুঝতে পারবে না। এইটা এখন সব কুছ দিখতা হ্যায়। এতদিন এটা ছিল আন্দার কা মামলা হ্যায়। আর তখন সিএনআরসি নিয়ে এসে এ বললো আমি বাঙালি মুসলমানদের বার করে দেবো, আর ও বললো আমি ভারতে দেবো না। তারপরে যে ভোট হয়ে গেল, খেল খতম পয়সা যাম। এবারে ভোটের আগে ঠিক আবার সিএনআরসির কথা বলছিল, বিজেপি বলছিল, তৃণমূল বলছিল। মানুষ বলল কারোর হিম্মত হবে না। আমি নিজে পার্লামেন্টের মেম্বার ছিলাম যখন 2019 পর্যন্ত মোদির প্রথমবারের সরকারে আমরা সিএ আইন পাস করতে দিইনি। আমি নিজে পার্লামেন্টের কমিটির মেম্বার ছিলাম। 3 বছর ধরে আমরা আটকে ছিলাম যে সংসদীয় কমিটি হয়েছিল সিএনআরসির বিরুদ্ধে। নিজে তৃণমূলের 3 জনের এমপি ছিল। পার্লামেন্টে সব রেকর্ড লেখা থাকে, যে কেউ ওয়েবসাইটে গিয়ে দেখতে পারে সে 3 জন এমপির কি ভূমিকা ছিল আর মোহাম্মদ সেলিমের কি ভূমিকা ছিল। আর তারপরে মোদি আর অমিত শাহ বললেন মোহাম্মদ সেলিম কি করে পার্লামেন্টে আসে দেখে নেব। পুরনো পচা গলা মালটাকে বিজেপি নিয়ে এসছে, তৃণমূলের কাছেও নেই, তাই তো? একমাত্র সিপিআইএম জোর গলায় বলতে পারে, এই যে সৃজন ভট্টাচার্য দাঁড়িয়েছে, এই যে দীপ্সিতা, এই যে প্রতিকূল, এটা কারা? নতুন চারা থেকে নতুন গাছ বেরোবে, যারা আমাদের দেশের মানুষকে, বাংলার মানুষকে ছায়া দেবে, অক্সিজেন দেবে। আপনারা বিশ্বাস করুন, আমার প্রজন্ম, আমরা নিজেরা বেশি দিন বাঁচব না, কিন্তু কাদের হাতে আমাদের দেশটাকে ছেড়ে যাব? কাদের হাতে আমাদের ছেলেপুলেকে ছেড়ে যাব? কাদের হাতে আমাদের শিক্ষা, স্বাস্থ্য, রাস্তা ঘাট, রেল স্টেশন, পার্লামেন্ট, অ্যাসেম্বলি, পঞ্চায়েত কার হাতে ছেড়ে দিয়ে যাব? লুটেরাদের হাতে, চোরদের হাতে, জোচ্চোরদের হাতে। এই জন্য নতুন প্রজন্মকে আমরা তৈরি করেছি।
ওদের কাছে কোনো ফ্রেশ মাল নেই, আর আমাদের কাছে এই যে আপনি পেয়ারা দিয়েছেন, ওই রকম একদম সারহীন ফ্রেশ মাল আছে, তাই তো? হবে লড়াই, হবে লড়াই, একসাথে হবে। পঞ্চায়েত নির্বাচনে যারা ভোট লুট করেছে তাদের পায়ে পায়ে হিসেব বুঝে নেওয়ার জন্য প্রত্যেকটা বুথে বাহিনী রেডি থাকবে। আর যারা মনে করছে वोट का बक्सा बदलेंगे, जो बक्सा बदलने आएगा उसका नक्शा बदल कर रख दिया जाएगा। আমাদের প্রতীক কি কাস্তে তো? হ্যাঁ, কাস্তে খুব ধারালো হয়, ফসল কাটে, কিন্তু ভোট লুট করতে হলে বুথে, মুর্শিদাবাদের ছবিতে দেখেছেন তো, এই হাতটাকেও কাস্তের মতো এরকম বাঁকাতে হয়, আর তারপরে গলায় না ঘাড়ে রাখলেই হবে। হবে তো? আর কিছু বলার দরকার আছে? আপনাদের বলার দরকার আছে, আমার না। আমি তো এতদিন ধরে বলে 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 ক্লান্ত হয়ে গেছি। এখনো দুটো মিটিংয়ে যাবো, ওরা বারবার ঘড়ি দেখছে। আগামী কয়েকদিন আপনারা সৃজনের কথা বলবেন, সেলিম ভাইয়ের কথা বলবেন, অধীর চৌধুরীর কথা বলবেন, কাস্তে হাতুড়ি তারার কথা বলবেন, ইন্ডিয়া ব্লকের কথা বলবেন, চোর চোরটাদের চেনানোর কথা বলবেন। এই জন্য মমতা লুকোপ্লাস লাগিয়েছিল, এই জন্য মিথ্যা মামলা, এই জন্য সন্ত্রাস করেছিল, যাতে একজন মানুষ একজন মানুষের কথা না বলতে পারে, চায়ের দোকানে রাস্তাঘাটে কথা না বলতে পারে। তাহলে আপনারা বলবেন, আপনার আত্মীয় স্বজন মা বোনদের কাছে বলবেন। ওরা মা বোনদের কি বলছে? বলে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, বলছে না? আচ্ছা, 500 টাকা কি ভান্ডার? বাঙালি কি ভাঁড় আর ভান্ডার ভুলে গেল? চা হাতে এসে মনে পড়ে গেল। ছোটবেলায় যখন খুচরো পয়সা আমরা জমা করতাম না, চারানা আধুলি, ওটাকে কি বলতো? ভাঁড় বলতো না? মাটির ভাঁড় হতো না? লাল সাদা এরকম রং দেওয়া থাকতো। সেইখানে দাঁড়িয়ে 500 টাকা হাজার বলছে। আরে ভান্ডার তো যেটা পার্থ চ্যাটার্জি আর অর্পিতার ফ্ল্যাট থেকে বেরিয়েছে, 2000 টাকার নোটের পাহাড়, ওরা ভান্ডার লুট করেছে।